ইমোতে যখন ভিডিও কলে কথা বলেন সেই সময় স্ক্রিনশট দিতে পারছেন না। আপনি দেশের বাহিরে থাকেন অথবা শহরে থাকেন, আপনার প্রিয় মানুষ অনেক দূরে আছে, যখন ভিডিও কলে ইমোতে কথা বলেন সেই সময় স্ক্রিনশট দিয়ে একটি ফটো রাখা সম্ভব হচ্ছে না, কারণ ইমোতে স্ক্রিনশট দেওয়া যাচ্ছে না। আবার আপনার প্রিয় মানুষ চাইলেও স্ক্রিনশট দিতে পারছে না। ইমোর এই সমস্যা কিভাবে সমাধান করবেন আজকের ছোট্ট ভিডিওটি দেখলে শিখতে পারবেন। খুব সহজে কিন্তু আপনি এখন ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট দিতে পারবেন। আবার আপনি যার সঙ্গে কথা বলবেন আপনার প্রিয় মানুষও স্ক্রিনশট দিয়ে আপনার ফটো রাখতে পারবে। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও Tech ON Bangla চ্যানেলেই কিন্তু তাহলে প্রতিদিন আপলোড করা হবে। প্রথমে আপনি মোবাইলের ইমো অ্যাপটি ওপেন করবেন। আপনার ইমো অ্যাকাউন্ট লগ ইন থাকলে উপরের দিকে ইমোর প্রোফাইল ফটো দেখতে পাবেন, এই প্রোফাইল ফটোতে চাপ দিবেন। ইমোর অনেক অপশন এখানে থাকবে, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে চাপ দিবেন। চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি উপরের যে সেটিংসটি আছে এই সেটিংসে চাপ দিবেন। ব্লক স্ক্রিনশট নিচের অপশনে চাপ দিবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস সেটিংসটি অন আছে, অফ করে দিবেন। আপনার মোবাইলের ইমো অ্যাপেও সেটিংসটি অন থাকবে, আপনি অফ করে দিবেন। অফ করার পর ব্যাকে চলে আসবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস ক্যাটাগরিতেই আপনি পেয়ে যাবেন নিচের দিকে প্রোফাইল প্রাইভেসি, আপনি এই প্রোফাইল প্রাইভেসিতে চাপ দিবেন। গ্রুপের উপরেই থাকবে প্রোফাইল প্রাইভেসি। ব্লক স্ক্রিনশট উপরের সেটিংসটিতে চাপ দিবেন। এই সেটিংসটিও অন থাকবে, আপনি অফ করে দিবেন। ব্যাকে চলে আসবেন, লক প্রোফাইলে চাপ দিবেন। লক প্রোফাইল এই সেটিংসটিও অন থাকবে, আপনি অফ করে দিবেন। ইমোর টোটাল এই তিনটি সেটিংস আপনি আপনার মোবাইলের ইমো অ্যাপ থেকে অফ করবেন। এই তিনটি সেটিংস আপনার প্রিয় মানুষকেও বলবেন তার ইমো অ্যাপ থেকে অফ করার জন্য। এই তিনটি সেটিংস যদি আপনার ওয়াইফ অথবা প্রিয় মানুষের ইমো অ্যাকাউন্টেও বন্ধ থাকে এবং আপনার ইমো অ্যাকাউন্টেও বন্ধ থাকে, তাহলে ইমোতে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট দিতে আর সমস্যা হবে না। আপনি ভিডিওটি আপনার প্রিয় মানুষকে শেয়ার করেও দিতে পারেন খুব সহজে, তাহলে এই তিনটি সেটিংস পরিবর্তন করে নিতে পারবে। আশা করি এখন থেকে আপনি ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট দিতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তবু যদি প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।